আসসালামু আলাইকুম। গল্প কথা কয় অডিওবুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পড়ে শোনাব সৈয়দ মুজতবা আলীর লেখা ভ্রমণ কাহিনী কাবুলের শেষ প্রহরে। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে পড়ল আব্দুর রহমান। সঙ্গে সঙ্গে সে এসে ঘরে ঢুকল। রুটি, মামলেট, পনির, চা অন্যদিন খাবার দিয়ে চলে যেত, আজ সামনে দাঁড়িয়ে কার্পেটের দিকে তাকিয়ে রইল। কি মুশকিল! মৌলানা এসে বললেন, চিরকুটে লেখা আছে মাথাপিছু 10 পাউন্ড লাগেজ নিয়ে যেতে দেবে। কি রাখি কি নিয়ে যাই? ঘরের মাঝখানে দাঁড়িয়ে যখন চারদিকে তাকালাম, তখন মনে যে প্রশ্ন উঠল তার কোনো উত্তর নেই। নিয়ে যাব কি আর রেখে যাব কি? ওই তো আমার 2 ভলিউম রাশান অভিধান। এরা এসেছে মস্কো থেকে ট্রেনে করে তাশখন্দ, সেখান থেকে মোটরে করে আমুদরিয়া, তারপর খেয়া পেরিয়ে খচ্চরের পিঠে চেপে সমস্ত উত্তর আফগানিস্তান পেছনে ফেলে হিন্দুকুশের চড়াই উতরাই ভেঙে এসে পৌঁছেছে কাবুল। ওজন পাউন্ড 6 হবে। ভুলেই গিয়েছিলাম একজোড়া চীনা ভাঁজ, পাতিনেবুর মতো রং, আর চোখ বন্ধ করে হাত বুলালে মনে হয় যেন পাতিনেবুরই গায়ে হাত বুলাচ্ছি। একটু জোরে চাপ দিলে বুঝি নখ ভেতরে ঢুকে যাবে। কত ছোটখাটো টুকিটাকি, পৃথিবীর আর কারো কাছে এদের কোনো দাম নেই, কিন্তু আমার কাছে এদের প্রত্যেকটি আলাউদ্দিনের প্রদীপ। অবশ্য জামা কাপড় পরে নিলুম একগাদা। মৌলানা তার এক পাঞ্জাবি বন্ধুর সঙ্গে আগেই বেরিয়ে পড়েছিলেন। আব্দুর রহমান বসবার ঘরে প্রাণ ভরে আগুন জ্বালিয়েছে। আমি একটা চেয়ারে বসে, আব্দুর রহমান আমার পায়ের কাছে। আমি বললুম, আব্দুর রহমান, তোমার ওপর অনেকবার খামোখা রাগ করেছি, মাফ করে দিও। আব্দুর রহমান আমার দু হাত তুলে নিয়ে আপন চোখের জল চেপে ধরল, ভেজা। আমি বললুম, ছি আব্দুর রহমান, এ কি করছো? আর শোনো, যা রইল সব কিছু তোমার। রাস্তা দিয়ে চলেছি, পেছনে পুটুলি হাতে আব্দুর রহমান। দু একবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করলুম, দেখলুম সে চুপ করে থাকাটাই পছন্দ করছে। শহর ছাড়িয়ে মাঠে নামলাম। হাওয়াই জাহাজের ঘাঁটি আর বেশি দূর নয়। পিছন ফিরে কয়েকবার কাবুলের দিকে তাকালাম। এই নিরস নিরানন্দ বিপদসংকুল পুরী ত্যাগ করতে কোনো সুস্থ মানুষের মনে কষ্ট হওয়ার কথা নয়, কিন্তু বোধহয় এই সব কারণেই যে লোকের সঙ্গে আমার হৃদ্যতা জন্মেছিল তাদের প্রত্যেককে অসাধারণ আত্মজন বলে মনে হতে লাগল।
এদের প্রত্যেককেই আমার হৃদয় এতটা দখল করে বসে আছে যে এদের সকলকে একসঙ্গে ত্যাগ করতে গিয়ে মনে হলো আমার সত্তাকে যেন কেউ দ্বিখণ্ডিত করে ফেলেছে। ফরাসিতে বলে পার্তিও সে তা পো মুরির। প্রত্যেক বিদায় গ্রহণে রয়েছে খণ্ড মৃত্যু। হাওয়াই জাহাজ এলো। আমাদের বুচকিগুলো সাড়ম্বরে ওজন করা হলো। কারো পোটলা 10 পাউন্ডের বেশি হয়ে যাওয়ায় তাদের মস্তকে বজ্রাঘাত। অনেক ভেবেচিন্তে যে কয়টি সামান্য জিনিস নিয়ে মানুষ দেশত্যাগী হচ্ছে, তার থেকে ফের জিনিস কমানো যে কত কঠিন সেটা দাঁড়িয়ে না দেখলে অনুমান করা অসম্ভব। একজন তো হাউমাউ করে কেঁদে ফেললেন। এইটুকু ওজনের ভেতর আবার একজন একখানা আয়না এনেছেন। লোকটির চেহারার দিকে ভালো করে তাকিয়ে দেখলাম, কই তেমন কিছু খাপসুরত অ্যাপোলো তো নন। ঘরে আগুন লাগলে মানুষ নাকি ছুটে বেরোবার সময় ঝাঁটা নিয়ে বেরিয়েছে, এ কথা তাহলে মিথ্যা নয়। ওরে আব্দুর রহমান, তুই এটা এনেছিস কেন? 10 পাউন্ডের পুটুলিটা এনেছে ঠিক, কিন্তু বাঁ হাতে আমার টেনিস র্যাকেটখানা কেন? আব্দুর রহমান কি একটা বিড়বিড় করল। বুঝলাম সে ওই র্যাকেটখানাকেই সবচেয়ে মূল্যবান সম্পত্তি বলে ধরে নিয়েছিল। তার কারণ ও জিনিসটা আমি তাকে কখনো ছুঁতে দিতুম না। আব্দুর রহমান আমাদের দেশের ড্রাইভারদের মতো, তার বিশ্বাস স্ক্রু মাত্রই এমনভাবে টাইট করতে হয় যে সেটা যেন আর কখনো খোলা না যায়। অপটিমাম শব্দটা আমি আব্দুর রহমানকে বোঝাতে না পেরে শেষটায় কড়া হুকুম দিয়েছিলাম, র্যাকেটটা প্রেসে বাঁধা দূরে থাক, সে যেন ওটার ছায়াও না মারায়। আব্দুর রহমান তাই ভেবেছে, সাহেব নিশ্চয়ই এটা সঙ্গে নিয়ে হিন্দুস্তানে যাবে। দেখি স্যার ফ্রান্সিস নিতান্ত সামনে, বয়সে বড়, তাই একটা ছোটা সে ছোটা নড করলুম। সাহেব এগিয়ে এসে হাত বাড়িয়ে দিয়ে বললেন, good morning, I wish a good journey. আমি ধন্যবাদ জানালুম। সাহেব বললেন, ভারতীয়দের সাহায্য করবার জন্য আমি সাধ্যমতো চেষ্টা করেছি, প্রয়োজন হলে আশা করি ভারতবর্ষের সে কথাটি আপনি বলবেন। আমি বললুম, আমি নিশ্চয়ই সব কথা বলবো। সাহেব ভোঁতা না ঘরেল ডিপ্লোমেট ঠিক বুঝতে পারলুম না। বিদায় নেবার সময় আফগানিস্তানে যে চলে যাচ্ছে সে বলে, ব আমানে খুদা, তোমাকে খুদার আমানতে রাখলাম। যে যাচ্ছে না সে বলে, ব খুদা সোপুর্দ মত, তোমাকে খোদার হাতে সোপর্দ করলাম।
আব্দুর রহমান আমার হাতে চুমু খেল। আমি বললাম, ব আমানে খুদা আব্দুর রহমান। আব্দুর রহমান মন্ত্রোচ্চারণের মতো একটানা বলে যেতে লাগল, ব খুদা সপুর্দ মত সাহেব, ব খুদা সপুর্দ মত সাহেব। হঠাৎ শুনি স্যার ফ্রান্সিস বলছেন, এ দুর্দিনে যে টেনিস র্যাকেট সঙ্গে নিয়ে যেতে চায় সে নিশ্চয়ই পাকা স্পোর্টসম্যান। লিগেশনের এক কর্মচারী বললেন, ওটা 10 পাউন্ডের বাইরে পড়েছে বলে ফেলে দেওয়া হয়েছে। সাহেব বললেন, ওটা প্লেনে তুলে দাও। ওই একটা গুণ না থাকলে ইংরেজকে কাকচিলে তুলে নিয়ে যেত। আব্দুর রহমান এবার চেঁচিয়ে বলছে, ব খুদা সপুর্দ মত সাহেব, ব খুদা সপুর্দ মত। প্রপেলার ভীষণ শব্দ করছে। আব্দুর রহমানের তার স্বরে চিৎকার প্লেনের ভেতর থেকে শুনতে পাচ্ছি। হাওয়াই জাহাজ জিনিসটাকে আব্দুর রহমান বড্ড ডরায়, তাই খোদাতালার কাছে সে বারবার নিবেদন করছে যে আমাকে সে তারই হাতে সঁপে দিয়েছে। প্লেন চলতে আরম্ভ করেছে। শেষ শব্দ শুনতে পেলাম, সপুর্দ মত। আফগানিস্তানে আমার প্রথম পরিচয়ের আফগান আব্দুর রহমান। শেষ দিনে সেই আব্দুর রহমান আমায় বিদায় দিল। উৎসবে, ব্যসনে, দুর্ভিক্ষে, রাষ্ট্রবিপ্লবে এবং এই শেষ বিদায়কে যদি শ্মশান বলি, তবে আব্দুর রহমান শ্মশানেও আমাকে কাঁধ দিল। স্বয়ং চাণক্য যে কয়টা পরীক্ষার উল্লেখ করে আপন নির্ঘণ্ট শেষ করেছেন, আব্দুর রহমান সব কটাতেই উত্তীর্ণ হল। তাকে বান্ধব বলবো না তো কাকে বান্ধব বলবো? বন্ধু আব্দুর রহমান, জগৎবন্ধু, তোমার কল্যাণ করুন। মৌলানা বললেন, জানালা দিয়ে বাইরে তাকাও, বলে আপন সিটটা আমায় ছেড়ে দিলেন। তাকিয়ে দেখি দিক দিগন্ত বিস্তৃত শুভ্র বরফ, আর এয়ারফিল্ডের মাঝখানে আব্দুর রহমানই হবে। তার পাগড়ি ন্যাজ মাথার উপর তুলে দুলিয়ে দুলিয়ে আমাকে বিদায় জানাচ্ছে। বহুদিন ধরে সাবান ছিল না বলে আব্দুর রহমানের পাগড়ি ময়লা, কিন্তু আমার মনে হলো চতুর্দিকের বরফের চেয়ে শুভ্রতর আব্দুর রহমানের পাগড়ি আর শুভ্রতম আব্দুর রহমানের হৃদয়। এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম সৈয়দ মুজতবা আলীর লেখা ভ্রমণ কাহিনী কাবুলের শেষ প্রহরে। এই অংশটি লেখকের বিখ্যাত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে গ্রন্থের শেষ পরিচ্ছদের সংক্ষিপ্ত অংশবিশেষ। এমন আরও অনেক গল্প পাঠ শুনতে গল্প কথা কয় চ্যানেলটি Subscribe করুন ও পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমাদের সাথেই থাকবেন আশা করি। বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধন্যবাদ।